বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো এই যে ভাই আসছে অনেক দূর থেকে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
হাত মিলাই। তো ভাই অনেক দূর থেকে আসছে, তো ওনার এই ডগগুলো আমাকে Gift করতেছে আর কি, নাকি? তো উনি যেহেতু Gift করতেছে, আমিও ওনাকে একটা ভালো জিনিস Gift করবো ওনাকে বলছি। এই যে এখানে দুটা পাপি আছে, বাচ্চা। কয়টা বাচ্চা ছিল টোটাল?
6টা।
ছটা বাচ্চা ছিল। ভাইগুলো সেল করে দিছেন। এখানে আছে, এটা ওর মা না?
হ্যাঁ, ওটার মা জেরি।
ওর নাম কি? জেরিন।
হ্যাঁ, Jerry Jerry জি।
জেরি না জেরিন? Jerry. আর এর নাম জ্যাক। ও আচ্ছা আচ্ছা।
পান পান
আর এগুলো হচ্ছে ছোট বাচ্চা, এদের বয়স কত?
85 দিন হবে।
85 দিন। তো ওনারা আসলো, কোন বাসে আসছেন?
এই যে
ও এটা থেকে।
একই।
ওই যে ড্রাইভার।
ও কি নাম ড্রাইভার সাহেব কোনটা আপনি? ও আচ্ছা আচ্ছা, কষ্ট হয়নি তো? যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ, কষ্ট করে নিয়ে আসছেন। গাড়িটাও অনেক সুন্দর বড়। কি নাম? আজমেরি না? এই যে আজমেরি গাড়ি, এটা আমাদের দিনাজপুরের। এটা কিন্তু ইউটিউব চ্যানেলে দেখাবে, যারা পৃথিবী দেখবে, সমস্যা নাই তো? না না, আপনার শরীর আসতেছে না, শুধু হাত আর মুখ আসতেছে।
হ্যাঁ মাসুম ভাই কেমন
আরো অনেক ভাই আছে এখানটে। ভাই আপনিও ছিলেন নাকি?
না, আমি এই এখন ভাই নামাজ তখন আমি
ও আপনি হেল্প করছেন, আচ্ছা আচ্ছা। সবাই আসছে এখানে। তো যাই হোক, অনেক ওনারা অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ পানি খাওয়াইছি,
তো এখন ও কে পানি হয়েছে কে?
ভাইয়া খাইছে আমি।
দেখেন মানুষ যে আসলে কত ভালো, পশু পাখি যে সবাই ভালোবাসে, এটা তার প্রমাণ। ভাই আপনি পানি খাওয়াইছেন? কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল।
ও আপনি তাহলে মানে পশু পাখি ভালোবাসেন, Dog lover. আচ্ছা আচ্ছা, thank you so much. ভাই আপনার নামটা জানেন কি?
আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল ভাই, উনি আসে বগুড়া ঘোড়াঘাট থেকে না? আমাদের গাইবান্ধা পলাশবাড়ি, সরি, হ্যাঁ গাইবান্ধা পলাশবাড়ি।
না, গাইবান্ধা পলাশবাড়ি।
আর ভাই আপনি আসছেন একসাথে? তো দুজনে ব্ল্যাক শার্ট, একই শার্ট, কি ব্যাপার স্যাপার, কি রহস্য কি? আপনার কি দুই ভাই নাকি না বন্ধু? ও চেহারা কিছুটা একই রকম। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ
শরীফ। সজীব, মোহাম্মদ সজীব। আচ্ছা সজীব ভাই। তো ওনারা আসছে, তখন আমি নিয়ে যাবো আমার ডগ হাউসে। ওনারা ডগ হাউসটাও দেখবে, এখানে এরা এখন থেকে থাকবে। তো সকলে দোয়া করবেন। তো আমরা রওনা দিই, সময় না নষ্ট করে। তো ভাই আপনাদের সবাইকে ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনার কি ডগ লাভার নাকি? হ্যাঁ, বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি পানি খাওয়াইছেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনি এখানেই থাকেন? এখানেই থাকেন? ও গাড়ির স্টাফ, আচ্ছা আচ্ছা। আপনারা অনেকে বলেন যে এই যে ডগ নাকি গাড়িতে উঠানো যায় না বা যায় বা অনেক কিছু ভালো মন্দ বলেন। আসলে এগুলোও নিষ্পাপ প্রাণী, এদেরকে মনে করেন যে অনেক ভালোবাসতে হয়, সময় দিতে হয়। যে দেখছে ভালো বলছে, ও ভাই ভালো বলছে না? এই যে আমাদের ড্রাইভার সাহেব বলতেছে, আপনারও তো ভালো লাগছে নাকি? কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা ড্রাইভার সাহেবকে অনেক ধন্যবাদ, দোয়া করি আপনাদের জন্য। ওকে চলেন তাহলে যাই আমরা, চলেন। ডগগুলোকে এখন নিয়ে আসা হলো, এখন ওদেরকে আমি একটু স্প্রে করে দেবো, একটু ভাইরাস নাশক। আমাদের ডগ হাউসে নিয়ে আসছি, ভাই আছে।
এখন যে একটু যদি কোনো ভাইরাস টাইরাস বা কিছু থাকে তাহলে এটা ঠিক হয়ে যাবে। আপনার হাতগুলো একটু এখানে চুবাই নেন, সমস্যা নেই, এটা একদম ভালো করে।
এই দেখ,
দেন দেন দেন, ব্যাস ব্যাস হয়েছে, আবার ভিতরে যাই দিতে। ভাই আপনারও হাতগুলো একটু চুবাই নেন, একটু পায়ে দিয়ে না, আপনাদের পায়েও দিয়ে নেন একটু। ওকে, তো আমরা ভিতরে যাব এখন, ঠিক আছে। ও আদর করে দিচ্ছে, চলে যাচ্ছে, মনটা খারাপ বোঝা যাচ্ছে, ওর চোখ ছলো ছলো। আসলে মানে মায়ার জিনিসগুলো দেওয়া যে কত কষ্টকর সেটা আসলে বোঝাই যায়। কোনটাকে বেশি ভালোবাসে, জেরিকে না ওকে?
দুটোই।
দুটাকে। হ্যাঁ, বাচ্চাগুলো ওইদিকে আছে, একটু বাই বাই করে দাও, যাও একটু হাত ধর করে দাও, হাত দিয়ে কিছু করবে না, যাও যাও। খুশি তো নাকি? তুমি খুশি তো? চলো। এই যে জেরি, এই যে জ্যাক। তো কিছু বলো।
কি বলবো, রেখে গেলাম, ভালো থাকবে এই জন্যই।
মনটা তো খারাপ নাকি? কান্না কান্না চোখ, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, আমি তোমাকে একটা সুন্দর জিনিস Gift করবো, চলো যাই, রওনা দিই। হ্যাঁ, ওকে, চলো।